একটা বলকে আঘাত করায় সে 20 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। বলটিকে আঘাতের সময়কাল 10 মিলি সেকেন্ড। যদি বলটি আদি অবস্থায় স্থির থাকে তাহলে ভরবেগের পরিবর্তন কত? খুবই সহজ। বলের ভর দেয় নাই, ও মাই গড কি এক অবস্থা। আচ্ছা একটু লেখো এখানে বলটার ভর থাকবে অবশ্যই। বলটার ভর বা বলটির ভর হচ্ছে 100 গ্রাম। কত? 100 গ্রাম, ঠিক আছে, ফাইন। তাহলে দেখো আমাদের কাছে একটা বল আছে এরকম, সেই বলটার ভর হচ্ছে 100 গ্রাম। সে শুরুতে স্থির ছিল, তার মানে তার আদিবেগ কত? আদিবেগ হচ্ছে 0। ওকে, তার উপর আমরা একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করছি এবং বল প্রয়োগ করার কারণে আমাদের এই যে ক্রিকেট বলটা, এটার বেগ হয়ে গেছে কত? বেগ হইছে 20 মিটার পার সেকেন্ড, তার মানে তার শেষ বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, ওকে। তোমাকে প্রশ্ন করছে ভরবেগের পরিবর্তন কত, খুবই সহজ। তাহলে আমরা প্রথমে যেটা করব, আমরা প্রথমে হচ্ছে ওর আদি ভরবেগটা বের করব। বলো ওর আদি ভরবেগ কেমনে বের করবা? ওর ভর মাল্টিপ্লাইড বাই আদি বেগ গুণ করে দিলে তুমি কি পেয়ে যাবা? আদি ভরবেগ পেয়ে যাবা। ওর ভর হচ্ছে 0.1 এবং ওর আদি বেগ হচ্ছে 0, তাহলে ওর আদি ভরবেগ কত? 0 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখন তোমার কি লাগবে? শেষ ভরবেগ, কারণ তোমাকে ভরবেগের পরিবর্তন বের করতে বলছে। শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বিয়োগ করা লাগবে, তাহলে অবশ্যই শেষ ভরবেগ প্রথমে বের করে নেওয়া লাগবে। শেষ ভরবেগটা কত, কেমনে বের করব? ভর মাল্টিপ্লাইড বাই শেষ বেগ। এখানে শেষ বেগের মান কত? 20, রাইট? বসাই দাও, কত আসে? 2 KG metre per second. Okay, শেষ ভরবেগ পেয়ে গেছো, আদি ভরবেগ পেয়ে গেছো। এখন কি লাগবে? ভরবেগের পরিবর্তন। কেমনে বের করব ভাইয়া? খুবই সহজ। ভরবেগের পরিবর্তন is equals to PF minus PI. Okay ভাইয়া, আমি তো পিএফ এর মান জানি, পিআই এর মান জানি, বসাই দেই। অপেক্ষা, বিয়োগটা কেমন? ভেক্টর বিয়োগ, ঠিক আছে। কিন্তু এখানে যদিও সেটার কোনো প্রভাব পড়বে না। কেন পড়বে না? কারণ যেটা তোমার আদি ভরবেগ বা পিআই, সেটার মান তো 0। সো এটা 0 হইলে টেকনিক্যালি তো বিয়োগ করার আর কিছু থাকতেছে না। যদি এটার একটা মান থাকতো তখন আমাদের এই আদি ভরবেগ আর শেষ ভরবেগের ডিরেকশন নিয়েও চিন্তা করা লাগতো, যেটা হয়তো আমরা সামনের ম্যাথগুলোতে পাবো। বাট এখানে যেহেতু আদি ভরবেগের মান 0, সো এখানে তোমার বিয়োগ করা লাগতেছে একটা নাল ভেক্টরকে। সো নাল ভেক্টরকে বিয়োগ করার সময় দিক নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। ওকে, সো যখন তুমি যাকে বিয়োগ করবা তার মান 0, তাকে নিয়ে আসলে তখন আর ডিরেকশন নিয়ে চিন্তা করার কিছু নাই। মানে নর্মাল ধরো তোমার, মানে আমি বললাম এই একটা ভেক্টর আছে 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই 10 থেকে 0 বিয়োগ করো, তুমি কি তখন চিন্তা করবে এই ভেক্টর কোন দিক কাজ করতেছে? 0 বিয়োগ করা তো কোনো কাজই না, ঠিক আছে? যা আছে তাই থাকবে, সহজ কথা। ওকে, সো আমাদের শেষ ভরবেগ কত? শেষ ভরবেগ হচ্ছে 2 আর আদি ভরবেগ হচ্ছে 0। সো ভরবেগের পরিবর্তন হবে 2 কেজি মিটার পার সেকেন্ড।
ওকে, এখন ভরবেগের পরিবর্তনটা কি রাশি? ভেক্টর রাশি। আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি ভরবেগের পরিবর্তনটা কোন দিকে হবে বলো তো? তুমি তো এটা বের করলা ভরবেগের পরিবর্তনের মান, বাট একটা ভেক্টর রাশির মানও থাকে, ডিরেকশনও থাকে। আমি তোমাকে যদি প্রশ্ন করি যে ভরবেগের পরিবর্তনটা হইছে, এটা কোন দিক বরাবর হবে বলো তো? কোন দিক বরাবর হবে? খুবই সহজ, এই পিএফ যেদিকে কাজ করতেছে সেই দিক বরাবর হবে। আমি তোমাকে বললাম এই একটা ভেক্টর এ, তার মান হচ্ছে 5, আর একটা ভেক্টর আছে বি, তার মান হচ্ছে 0, মানে এটা একটা নাল ভেক্টর। এ মাইনাস বির মান কত? 5 মাইনাস 0 5। এ মাইনাস বির ডিরেকশন কোন দিকে? এ যেদিকে কাজ করবে সেই দিকে, ঠিক আছে? সো আমাদের এ মাইনাস বির মান হবে 5 এবং এ মাইনাস বির ডিরেকশন কোন দিকে হবে? যেহেতু বি নাল ভেক্টর বা 0, সো এ যেদিকে কাজ করতেছিল এ মাইনাস বি এর ডিরেকশনও হবে সেই দিকে। ভেক্টরের একদম বেসিক কনসেপ্ট। তাহলে এখানে আমাদের পিআই এর মান ছিল 0, পিএফ এর মান ছিল 2, বসাই দিছি, আমার ডেল পি আসছে 2। কিন্তু যদি প্রশ্ন করি ডেল পির ডিরেকশন কোন দিকে, ডেল পির ডিরেকশন হবে পিএফ এর দিকে, ঠিক আছে? সো এটা দিক নিয়ে যদি প্রশ্ন আসে বা ডিরেকশন নিয়ে যদি প্রশ্ন আসে, এই ডেল পির ডিরেকশন হবে পিএফ বা শেষ ভরবেগের দিকে, ঠিক আছে? পিএফ এর দিকে। সহজ, মনে থাকবে? Very good.